2024 সালের কার্তিক পূজা কবে পড়েছে, পূজা করার শুভ সময় কখন, কার্তিক ঠাকুরের প্রিয় ফুল কি এবং কার্তিক পূজার দিন কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না ও কার্তিক পূজার মাহাত্ম্য এবং কার্তিক সংক্রান্তির আগের দিন নবদম্পতির বাড়িতে কেন ফেলা হয় কার্তিক ঠাকুরের মূর্তি, এর প্রাচীন কি রীতি আছে, জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। 2024 সালে অর্থাৎ এই বছর কার্তিক পূর্ণিমা পড়েছে আগামী 15ই নভেম্বর সকাল 6টা 19 মিনিটে। তিথি শেষ হচ্ছে পরদিন 16ই নভেম্বর রাত 2টো 58 মিনিটে। কার্তিক সংক্রান্তি পড়েছে 16ই নভেম্বর শনিবার। পরদিন থেকে শুরু অগ্রহায়ণ মাস। তার আগের দিন 15ই নভেম্বর একাধারে কার্তিক পূর্ণিমা, দেব দীপাবলি এবং রাস পূর্ণিমা। কার্তিক পুজোর শুভ সময় 16ই নভেম্বর 4টে 55 থেকে 6টা 26 মিনিট পর্যন্ত। এরপরে আবার রাত 8টা 5 থেকে 10টা 11 মিনিট পর্যন্ত পুজোর শুভ সময়। বাঙালির 12 মাসে 13 পার্বণ। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কার্তিক মাসের শেষ দিনে মানে কার্তিক সংক্রান্তির দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ধুমধাম করে কার্তিক পূজা করা হয়। পুরাণ মতে কার্তিক হলো দেব সেনাপতি, যুদ্ধের দেবতাও এনাকে বলা হয়। মহাদেব শিব ও দেবী পার্বতীর সন্তান হলেন কার্তিক। প্রাচীন ভারতে অত্যন্ত জনপ্রিয় ও প্রাচীন দেবতা হিসেবে পূজিত হন তিনি। পশ্চিমবঙ্গ ছাড়াও ওড়িশা, দক্ষিণ ভারতে কার্তিকের পুজো ধুমধাম করে পালন করা হয়। বেলডাঙ্গা থেকে কাটোয়া অনেক জায়গায় কার্তিক লড়াই দেখার জন্য ভিড় করেন অনেক উৎসুকরা। তবে কার্তিকেয় পুজোর সবচেয়ে বেশি জনপ্রিয় হলো দক্ষিণ ভারতে। এই দিনই বাড়িতে বাড়িতে পুজো হন কার্তিক ঠাকুর। কার্তিক পুজোর দিন এই পূজা করা হয়, যার কারণে আগের দিন রাতে কার্তিক ঠাকুর ফেলা হয়। বাড়িতে কার্তিক ফেলার রীতি কী? কার্তিক পুজোর সবচেয়ে মজাদার একটি বিষয় হলো এই কার্তিক ঠাকুর ফেলা। পরিচিত বা বন্ধু বান্ধবেরা নিছকই মজার ছলে নবদম্পতির বাড়ির দরজায় এই কার্তিক ঠাকুর ফেলে চলে যান। এরপর সেই কার্তিক ঠাকুরকে ঘরে এনে পূজা করারই নিয়ম। কিন্তু এরকম করার পেছনে কারণ কি? আসলে এটি গ্রাম বাংলার একটি লোকাচার। মনে করা হয় নববিবাহিতা বা নিঃসন্তান দম্পতিরা যদি কার্তিক পুজো করেন তাহলে তাদের কোলে ফুটফুটে কার্তিকের মতো সন্তান জন্ম নেবে। তাই নবদম্পতি অথবা নিঃসন্তান দম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে দেওয়ার প্রথা যুগ যুগ ধরে চলে আসছে। সন্তান লাভের পাশাপাশি কার্তিকের আরাধনায় সংসারে সমৃদ্ধি আসে এবং শ্রীবৃদ্ধি হয়, যশ লাভও হয়। সন্তান লাভ এবং সন্তানের সর্বাঙ্গীন কুশল কামনায় কার্তিকের সংক্রান্তিতে ঘরে ঘরে পূজিত হন দেব সেনাপতি কার্তিক। কার্তিক ঠাকুরের প্রিয় ফুল কি? কার্তিক পুজোর সময় দেবতাকে রঙিন ফুল দিতে পারেন। লাল গোলাপ, পদ্ম, নীল অপরাজিতা, হলুদ চাঁপা, গাঁদা ফুল তার খুব পছন্দের। তবে ঠাকুরের পছন্দের ফুল রক্ত করবী, তা না পাওয়া গেলেও দিতে পারেন হলুদ বা সাদা করবী। পুজোর দিনে কার্তিক ঠাকুরকে দিতে পারেন 5টা গোটা ফল। এছাড়াও বাচ্চারা যে খেলনা নিয়ে খেলতে ভালোবাসে সেই খেলনা দিতে পারেন। এছাড়াও দেবতাকে পায়েস ভোগ দিতে পারেন। কার্তিক পুজোর দিন তুলসী পূজাও করা হয়।
আপনি কার্তিক পুজোর দিন তুলসী পূজাও করতে পারেন, এমনই মত শাস্ত্রজ্ঞদের। সন্ধ্যায় বাড়ির তুলসী মঞ্চে দিতে পারেন ঘিয়ের প্রদীপ। সন্তানের পড়াশোনার মঙ্গলের জন্য কার্তিক ঠাকুরের পাশে রাখা ময়ূরের পালক রেখে দিন সন্তানের পড়াশুনোর স্থানে। পুজোর সময় অবশ্যই একটা বাঁশি, তীর ধনুক এবং ময়ূরের পালক ঠাকুরের কাছে রাখবেন। সেখান থেকেই ময়ূরের পালক নিয়ে কাছে রাখবেন। এবার চলুন জেনে নিই কার্তিক পুজোয় কী কী করবেন এবং কী কী করবেন না। ১ নম্বর, রক্তকরবী ফুল। কার্তিক পুজোর দিন অবশ্যই এই বিশেষ ফুল নিবেদন করবেন। পৌরাণিক কাহিনী অনুসারে বাবা কার্তিকের অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে রক্তকরবী। তাই পুজোর দিন মায়ের কিংবা সদ্য বিবাহিত স্ত্রীরা এই ফুল নিবেদন করুন প্রভুর পায়ে। দেখবেন আপনার সন্তান হেসে খেলে মানুষ হচ্ছে। আপনার সন্তানের জীবন থেকে কেটে গিয়েছে সমস্ত বাধা বিপত্তি। ২ নম্বর, পদ্ম ফুল। পদ্মকে অত্যন্ত পবিত্র এবং শ্রীফুল বলে গণ্য করা হয়। যে কোনো পুজোতেই পদ্ম ফুল ব্যবহার করা হয়। তাই পুজোর দিন রক্তকরবীর পাশাপাশি পদ্ম ফুল দিতেও ভুলবেন না যেন। পদ্ম ফুলের পবিত্রতায় আপনার বাড়ির সন্তানের জীবন হয়ে যাবে কাঁটাহীন। ৩ নম্বর, বাঁশি, তীর, ধনুক ও ময়ূরের পালক। পুজোর সময় দেবতার মূর্তির পাশে বাঁশি, তীর, ধনুক ও ময়ূরের পালক রেখে দিন। এই বিশেষ জিনিসগুলো কার্তিক ঠাকুরের অত্যন্ত কাছের। বিশেষ করে তীর ধনুক এবং ময়ূরের পালক প্রভুর সর্বক্ষণের সঙ্গী। তাই বলা হয় এই জিনিসগুলো দিয়ে বাবা কার্তিক হন মহাপ্রসন্ন। আর হ্যাঁ, পুজোয় ব্যবহৃত সেই ময়ূরের পালক আপনার সন্তানের পাঠ্য বইয়ের ভাঁজে রেখে দিতে পারেন। তবে এতে করে পড়াশোনার উন্নতি হয়, পাশাপাশি মনোযোগও বাড়ে। তুলসী গাছের পুজো। হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে। যে কোনো কাজ শুরু করার আগে তুলসী দেবীকে পুজো দিয়েই শুরু করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে তুলসী হচ্ছেন দেবী লক্ষ্মীর অপর আরেক রূপ। সেক্ষেত্রে দেখতে গেলে তুলসী হচ্ছে কার্তিক ঠাকুরের দিদি। তাই এই দিন তুলসী পুজো করলে মা লক্ষ্মী তুষ্ট হন, পাশাপাশি বাবা কার্তিককেও খুশি করা যায়। ৫ নম্বর, পায়েস ভোগ। কথিত আছে কার্তিক পূজার দিন পায়েস ভোগ নিবেদন করা নাকি অত্যন্ত শুভ। অত্যন্ত প্রভুর অত্যন্ত প্রিয় খাবার হচ্ছে এই পায়েস। তাই ভোগে পায়েস নিবেদন করলে বাবা কার্তিক দুহাত খুলে আশীর্বাদ দেন। ৬ নম্বর, খেলনা। বাচ্চাদের যেমন খেলনা দেওয়া হয়, তেমনি কার্তিক পুজোতেও খেলনা দেওয়াটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ মায়েদের কাছে কার্তিক ঠাকুর হচ্ছে সন্তানের সমান। তাই এই দিন পুজোর স্থানে খেলনা রাখা আবশ্যক। কিন্তু এই কার্তিক পূর্ণিমার দিন কি কি কাজ একদমই করবেন না। কার্তিক পূর্ণিমার ব্রত পালন করলে এই দিন ভুলেও মদ বা মাংস ছোঁবেন না। কার্তিক পূর্ণিমার দিন ভুলেও দুধ বা রূপোর বাটি দান করবেন না। কার্তিক পূর্ণিমার দিন চুল দাড়ি না কাটাই ভালো। কার্তিক পূর্ণিমার দিন দরিদ্র নারায়ণ সেবার আলাদাই মাহাত্ম্য রয়েছে। তাই এই দিন যেন কোনো অভাবী মানুষ আপনার দ্বার থেকে খালি হাতে ফিরে না যায়, সেদিকে নজর রাখতে হবে। কার্তিক পূর্ণিমার দিন কালো রঙের পোশাক পরা শুভ নয়, তাই এই দিন কালো রং এড়িয়ে চলুন। কার্তিক পূর্ণিমার দিন গোটা বাড়ি যেন আলো ঝলমলে করে সেই দিকে নজর রাখা উচিত। এই দিন ঘরে কোথাও যেন অন্ধকার না থাকে।